বগুড়ার শেরপুর উপজেলায় প্রায় ৪ লক্ষ মানুষের বসবাস। এই উপজেলায় বসবাসরত মানুষদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে ১৯৭৬ সালে প্রায় ৫ একর জায়গা নিয়ে প্রতিষ্ঠা করা হয় শেরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। শেরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ২০২১ সালের ১২ই আগস্ট স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা হিসেবে যোগদান করেন ডাক্তার সাজিদ হাসান সিদ্দিকী। যোগদানের পর থেকেই তিনি সাধারণ মানুষের চিকিৎসা সেবা সুনিশ্চিত করতে সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ শফিউল আজমের দিক নির্দেশনায় ভিন্ন ভিন্ন পরিকল্পনা হাতে নেন। কঠোর পরিশ্রম আর নিরলস প্রচেষ্টায় একে একে পরিকল্পনাগুলো বাস্তবে রূপ দেন ডাক্তার সাজিদ হাসান সিদ্দিকী। বিগত সময়ে যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি ছিল এক জরাজীর্ণ অবস্থায়, এখন সেই শেরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি সেবা প্রদানে দেশের ৪৯২টি স্বাস্থ্য কমপ্লেক্সের মধ্যে সর্বোচ্চ রেটিং পয়েন্ট নিয়ে প্রথম স্থান অর্জন করেছে। কারণ সম্মিলিত প্রচেষ্টায় এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটিতে দীর্ঘ ৩৬ বছর পর চালু করা হয়েছে অপারেশন থিয়েটার। ২২ বছর পর স্থাপন করা হয়েছে অত্যাধুনিক ডিজিটাল এক্স-রে মেশিন। গর্ভবতী মহিলাদের জন্য এএনসি, পিএনসি ও নর্মাল ডেলিভারি সহ স্বাস্থ্য কমপ্লেক্সটিতে প্যাথোলজির সকল পরীক্ষা নিরীক্ষা, আল্ট্রাসোনোগ্রাম, যক্ষ্মা রোগীদের জন্য জিন এক্সপার্ট পরীক্ষা, ইসিজি, টেলিমেডিসিন এবং কৈশোর বান্ধব স্বাস্থ্যসেবা চলমান রয়েছে। এছাড়াও ২০২১ সালে এই স্বাস্থ্য কমপ্লেক্সটিতে জলাতঙ্কের ভ্যাকসিন সেবা চালু করা হয়েছে। ২৪ ঘন্টা চালু রয়েছে জরুরি বিভাগ ও অ্যাম্বুলেন্স সার্ভিস। প্রতিদিন জরুরি বিভাগ, ইনডোর, আউটডোর সব মিলিয়ে গড়ে প্রায় ৮০০ থেকে ১,০০০ মানুষ সেবা নিচ্ছেন এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটিতে। পরিবেশের সাথে মানুষের জীবনযাপনের যোগসূত্র রয়েছে। সুন্দর পরিবেশ মানুষের মনকে সুন্দরে পরিবর্তন করে দেয়। ডাক্তার সাজিদ হাসান সিদ্দিকী তার সৃষ্টিশীল চিন্তাধারায় সেবার মান বৃদ্ধির পাশাপাশি জরাজীর্ণ স্বাস্থ্য কমপ্লেক্সটির এখন রূপ দিয়েছেন সুসজ্জিত এক মনোরম পরিবেশের। স্বাস্থ্য কমপ্লেক্সের ভবনের ছাদে গড়ে তুলেছেন দৃষ্টিনন্দন বিভিন্ন ফুল, ফল ও সবজি বাগান। পরিত্যক্ত স্থানগুলোতে আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন করে লাগিয়েছেন শাকসবজি ও মৌসুমি ফলজ বৃক্ষ। শুধু মানুষই নন, প্রকৃতির সুন্দর পরিবেশ পেয়ে সকাল বিকাল ঝাঁকে ঝাঁকে উড়ে আসছে পাখিদের দল, যা দেখে মুগ্ধ হন সেবা নিতে আসা মানুষেরা। একটি দক্ষ স্বাস্থ্য ব্যবস্থা দেশের অর্থনীতির উন্নয়ন ও শিল্পায়ন প্রক্রিয়াতে তাৎপর্যপূর্ণ অবদান রাখতে পারে। সাধারণ মানুষের শারীরিক ও মানসিক সুস্বাস্থ্যের পেছনে গুরুত্বপূর্ণ নিয়ামক হিসেবে কাজ করে স্বাস্থ্যসেবা।
স্বচ্ছ কার্যক্রম ও পরিচ্ছন্ন সেবা পেয়ে দৃষ্টিনন্দন নির্মল পরিবেশে ঘেরা এই শেরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি ইতিমধ্যে সেবা প্রত্যাশীদের কাছে হয়ে উঠেছে ব্যাপক প্রশংসনীয়।